আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন না?
হ্যাঁ, খুব ভালো আছি।
এখানে তো আপনার পিছনে তো মাশাআল্লাহ অনেক গরু নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আছি নাটোর সিংড়ে।
নাটোর সিংহের থেকে।
হ্যাঁ,
আপনার এই এখানে টোটাল কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমরা আনিছি 12টা।
এগুলো কি জাতের গরু?
এটা আপনার দেশি, দেশি গরু, দেশি বলদ আমারে।
দেশি ষাঁড় নাকি? ষাঁড়, ষাঁড়, দেশি ষাঁড় না?
হ্যাঁ, দেশি ষাঁড়।
এখানে আপনার সবচেয়ে বড় গরু কোনটা?
বড় গরু আমার এখানে এডো।
এইটা না?
হ্যাঁ,
এটার নাম কি রাখছেন?
নাম
নাম রাখেন নাই?
নাম রাখিছি, নাম সোহাগ।
কি রাখছেন? সোহাগ।
সোহাগী মানে সোহাগী।
আরে মানুষের না রাহে তো সেলিব্রিটি কেউ নাম।
হ্যাঁ, সোহাগী।
আপনি এক কাজ করতেন, ওই যে কি জানি কয় সালমান মুক্তাদির রেখে দিতেন, সালমান খান রেখে দিতেন, তাইলেও তো হইতো।
হ্যাঁ, সালমান খা, সালমান খা।
এটার দাম কেমন চাইতেছেন?
দাম চাইছি, চাওয়ার দাম 5.5 লাখ,
5.5 লাখ। আনুমানিক কয় মণ হইতে পারে?
তাও মোটামুটি 12 মনের ঊর্ধ্বে।
গাইস দেখতে পাচ্ছেন যে 12 মণ, লাথি দিব না তো না?
না, কিছু কবে না, কিচ্ছু কবে না।
12 মনের উপরে হইতে পারে, দাম চাইতেছে 5.5 লাখ। তো আপনাদের এবার আশা কেমন যে আসলে কি রকম বিক্রি হইতে পারে?
আমার আশা যে মোটামুটি ধরেন লাখ চারেক, 4.5 লাখ এরম
আপনার যতগুলো আনছেন আপনি কি এতগুলো ইনশাল্লাহ আশা করেন যে বিক্রি করে যাইতে পারবেন?
আশা করা যায় পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানুষ কেমন আসে, মানুষের সাড়া কেমন?
এখন তো মোটামুটি দেখা যাচ্ছে ভালোই, এখনো তো হাট এখনো লাগেনি, তবে শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ, আজকে রাতে আরো কিছু গরু আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে রাতে আরো কিছু গরু আসবে। তো প্রিয় দর্শক, এই ঠিকানাটা হচ্ছে ঢাকার উত্তরার দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর, মেট্রো রেলের পাশেই বিশাল এত বড় হাট, এত বড় হাট কি আপনি দেখছেন? মানে ঢাকা শহরের ভিতরে?
না, এত বড় হাট আমাদের রামপুরাতে হাট যেহেতু লাগেনি, এখন এটাই হচ্ছে সবচাইতে বড় হাট।
ঢাকার ভিতরে এত বড় হাট দেখছেন আর আপনি?
হ্যাঁ,
আমি দেখি নাই কিন্তু।
না, এখন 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 আর নাই, এটাই হচ্ছে বড়, এটাই হচ্ছে বড়।
এটাই হচ্ছে বড়, এটাই হচ্ছে বড়। এক্স্যাক্টলি ঢাকার ভিতরে এত বড় হাট আমি আসলে সচরাচর দেখিনি। এবারই দেখলাম আমাদের উত্তরাতে, যেহেতু আমরা উত্তরার বাসিন্দা। তো গাইজ আপনারা যদি গরু লাগে, এখানে ভালো জাতের গরুগুলো দেখতেও সুস্থ সবল এবং চামড়াগুলো অনেক হাট, তাই না?
হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর।
চামড়া যে গরুর হাট থাকে ওই গরুটা ভালো হয়, ওই গরু ভালো হয়।
হ্যাঁ, খুব সুন্দর।
আপনারা এখানে এসে কিনে নিয়ে আসুন। চাচার নাম কি?
আমার নাম দেলবর হোসেন।
ইনশাআল্লাহ আপনার গরু কিনতে আসবে মানুষের ভিডিও দেখার পরে। সবাইকে ছাড় দিবেন এই ভিডিও দেখে কেউ আসলে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।